আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় ভাইরা, আসলে কয়েকদিন আগে আমি পুরুষ মহিলা বাছাইয়ের একটা ভিডিও দিয়েছিলাম। তো অনেক ভাই আমাকে প্রশ্ন করেছে যে ভাই আরেকটু সুন্দর করে দেন। তাই আমি আবার সুন্দর করে আপনাদেরকে, যারা একেবারেই বুঝেন না তাদেরকে আমি একবারে সুন্দর করে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিতেছি। কারণ আমি ভাই কোনো সময় হয়তো কোনো ভিডিও বা হয়তো কোনো কথাবার্তা বলি না, কারণ সঠিকভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যে আপনারা হান্ড্রেড পার্সেন্ট পুরুষ এবং মহিলা কিভাবে চিনবেন। ভিডিওটা আপনারা গুরুত্ব সহকারে দেখবেন। আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা পুরুষ মহিলা আর চিনতে আপনাদের কোনো বাকি থাকবে না। আপনারা কিভাবে সহজ পদ্ধতিতে পুরুষ এবং মহিলা চিনবেন এখন আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্মানিত ভাইরা, এই যে এখানে দেখতেছেন এগুলো কিন্তু সম্পূর্ণ পুরুষ বাছাই করছি। এই যে পুরুষগুলা, এই পুরুষগুলো তো এখন বর্তমান খাওয়ানোর কোনো দরকার নেই, এগুলো হচ্ছে কিন্তু সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট পুরুষ। এখন আমি আপনাদেরকে যে পুরুষগুলা কিভাবে চিনবেন, পুরুষ চিনার কিন্তু কয়েকটা ধাপ আছে। অনেক ভাইরা কিছু বলে কিছু বলে না, আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দিব। এই যে ক্যামেরাটা সামনে নিয়ে আসুন। এই যে দেখতেছেন এটা কিন্তু পুরুষ। এই যে আপনার বুকের ভিতরে বাদামি কালার, হ্যাঁ সম্পূর্ণ বাদামি কালার। এটাও কিন্তু একটা পুরুষ চিনার একটা আপনার কিসের এখানে পুরুষ চিনার একটা ধাপ। এটা কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট পুরুষ। এই দেখেন, এই যে বুকের সাইডে বাদামি কালার, হ্যাঁ এটাও কিন্তু একটা পুরুষ। এখানে রাখলাম। আপনাদেরকে আজকে প্র্যাকটিক্যালি সবটি পুরুষ দেখাবো। এই যে দেখেন, এটাও কিন্তু পুরুষ, এটাও পুরুষ। আপনাদেরকে আরেকটা দেখাই। এই যে এটা কিন্তু বাদামি কালার কম। এটা বুঝবেন কিভাবে? এই যে মাথাটা আছে না, পুরুষ যদি হয় মাথাটা একটু মোটা হবে, মাথাটা বড় থাকে আর কি পুরুষের। এই যে এটা কিন্তু বাদামি কালারটা কম। অসাধু ব্যবসায়ীরা বলে এটাই মহিলা, কিন্তু আসলে এটা মহিলা না, এটাও পুরুষ। এটার মাথাটা একটু মোটা, এ কারণে এটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট পুরুষ। এবং এই যে ডাকটা দেখতেছেন, মানে পুরুষ অত্যন্ত মানে প্রখর ভাবে ডাকে, এটা কিন্তু পুরুষ। এই যে দেখতেছেন, এই যে এটাও পুরুষ। যে আপনার বাদামি কালার যদি একটু কমও থাকে, হ্যাঁ, মানে পুরুষের মানে পুরো শরীরটা আপনার লাল বাদামি থাকবে, যদিও একটু একটু সিট সিট থাকে কিন্তু বাদামি কালারটা বেশি থাকবে। এই এটা কিন্তু পুরুষ। এই যে দেখতেছেন, এটাও পুরুষ। এই পুরুষগুলো কিন্তু আমি এখন সম্পূর্ণ বাছাই করছি। আপনারা বাজারে যে যখন পাখি কিনবেন, খামারির কাছ থেকে কিনেন বা বাজার থেকে কিনেন, আপনারা এই ভিডিওটা যদি আপনারা গুরুত্ব সহকারে দেখেন তাহলে আপনাদেরকে আর কেউই ঠকাতে পারবে না। এই যে দেখেন, এটাও পুরুষ। এই যে এই কালারের পাখিটা, এই দেখেন এটার মাথাটা মানে মহিলার তুলনায় এটার মাথাটা একটু মোটা থাকে পুরুষের। আর এই যে সাদা হওয়ার পরও কিন্তু এই যে হালকা হালকা বাদামি কালার দেখতেছেন, এটাও কিন্তু পুরুষ।
এই যে এটাও কিন্তু পুরুষ, এই দেখেন আপনার পুরুষ, ঠিক আপনারা এইভাবে চিনতে পারবেন এই যে পুরুষ। এরপরে আপনার আরেকটা পদ্ধতি আমি দেখাই, সেটা হচ্ছে প্রাপ্ত বয়স্ক যখন হবে, ক্যামেরাটা সামনে নিয়ে আসুন। এই যে এটা কিন্তু পুরুষ, আপনারা যদি নাও ধরতে পারেন তখন আপনারা কি করবেন, এই যে পিছনের দিকে, এই যে এই যে এখানে, এই যে সামনে ক্যামেরাটা দেখো, এই যে এই জায়গায় একটু চাপ দিবেন, এই যে দেখেন ফেনা ফেনা বাইরে হয়েছে। এটা যেহেতু বয়স কম, পুরোপুরি পুরুষ মহিলা এখনো মানে পুরোপুরি বয়সে আসে নাই, এই কারণে কম বোঝা যাইতেছে। এই পিছনের জায়গাটা একটু লাল থাকবে, আর এই এখানে আপনার চাপ দিলে এই যে হালকা হালকা ফেনা ফেনা বাইরে হইতেছে। হয়তো ক্যামেরা এটা নাও ধরা যাইতে পারে, কারণ এটা যেহেতু ছোট পাখি এই কারণে ধরা যাইতেছে না। এটাও কিন্তু পুরুষ। আপনারা পিছনে এই পিছনে দেখবেন একটা বোর্ডের মতো লাল হয়ে থাকবে, তখন আপনারা বুঝবেন যে এটা হান্ড্রেড পার্সেন্ট পুরুষ। এরপরে এই যে সাদা পাখিটা, এটা কিন্তু পুরুষ। এটা আপনারা চিনবেন কিভাবে? এটা চিনার একটাই উপায়, এটাই পিছনের সাইডটা আপনারা যখন প্রাপ্তবয়স্ক তখন এটা আপনারা বুঝতে পারবেন। এর আগে কিন্তু সাদা পাখিটা সিল করা যায় না। অন্য অন্য পাখি যত সব পাখি আছে সব সিল করা যায়, কিন্তু সাদা পাখিগুলো সিল করা যায় না। এই কারণে আপনারা এই সাদা পাখিটা দেখবেন, এই যে ক্যামেরাটা দেখা এখানে, এই যে দেখেন, এই যে পিছনের দিকে এই যে এভাবে সিপ দিলে এই যে এখানে ফেনা ফেনা বাইরে, এই যে পিছনের দিকটা কিন্তু এটা ফুলা, এই যে দেখেন এই যে লাল সাইড ফুলা, এখানে চাপ দিলে এই যে ফেনা ফেনা বাইরে হইতেছে। এই যে যেহেতু এটা প্রাপ্তবয়স্ক এখনো হয়নি, এই কারণে এটা পুরোপুরি ধরা যাইতেছে না। তো আপনারা আর মহিলা আপনাদেরকে এখন দেখাই, এই যে এই খাঁচাগুলো, এই খাঁচাগুলো, এই যে আজকে এগুলো কিন্তু আপনার আমরা বাছাই করলাম, এই মহিলাগুলো আমরা বাছাই করছি, এগুলো কিন্তু সম্পূর্ণ পুরুষ এবং ওখানেও সব পুরুষ। আর এই যে এই খাঁচাটার ভিতরে সব এগুলো মহিলা, এগুলোর বয়স আজকে ছয়ত্রিশ দিন হয়েছে। এই যে এগুলো কিন্তু মহিলা। এই যে মহিলারা দেখেন, মহিলাও কিন্তু সময় আপনারা বুঝতে পারবেন না যে মহিলা, এই যেটা মহিলা, এটারও কিন্তু হালকা বাদামি, কিন্তু মাথাটা চিকন। আপনারা এটাও কিন্তু পুরুষের মতন দেখা যাইতেছে, কিন্তু পুরুষ হলেও এটা কিন্তু পুরুষ না। এটার মাথাটা আপনার এই চোখটা যখন দেখবেন যে মাথাটা শুরু, এটাই হবে হান্ড্রেড পার্সেন্ট মহিলা। এরপরে আপনাদেরকে যে এখানে আমাদের এই যে এগুলো পাখি হচ্ছে, এগুলো কিন্তু আপনার ডিমে আসছে এখন, এগুলো ডিমের পাখি। এই যেখানে কিন্তু এগুলো সম্পূর্ণ মহিলা পাখি। এই দেখেন মহিলা পাখির যে পার্থক্যটা আপনাদেরকে দেখাই, এই যে দেখতেছেন মহিলা, ওইটা এই দেখতেছেন মহিলার এই যে বুকের মধ্যে আপনার এই যে কালোর মধ্যে সাদা সাদা, মানে বাদামি নাই একবারে, কালোর মধ্যে সাদা সাদা, এটি হচ্ছে আপনার মহিলা। এই যে মহিলা পাখি, এইভাবে আপনারা চিনবেন, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট মহিলা। এই যে আপনার সাদা সাদা, কালোর মধ্যে সাদা সাদা, হ্যাঁ বাদামি কালারটা মানে আছে হালকা, এই বাদামি এটা সমস্যা না। বা আপনারা দেখবেন যে এরকম বুকের মধ্যে সাদা যদি থাকে, একবারে সাদা, কালোর মধ্যে সিট সিট সাদা সাদা, এইভাবে দেখলে আপনারা এটা হান্ড্রেড পার্সেন্ট মহিলা বুঝবেন। এইভাবে মহিলা মহিলা এবং পুরুষ আপনারা বাছাই করবেন।
এই এই যে দেখতেছেন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট মহিলা এবং পুরুষ, মহিলা এবং পুরুষ। এই যে দেখেন, এটা বুক বাদামি কালার, আর এটার বুক হচ্ছে সাদা, মানে কালোর ভিতরে সাদা, আর এটা হচ্ছে কালোর ভিতরে বাদামি। এই দুই ভাবেই আপনারা পুরুষ এবং মহিলা চিনতে পারবেন। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা গুরুত্ব সহকারে দেখবেন। আশা করি আল্লাহর রহমতে আর আপনাদের মানে বুঝতে আর কোনো বাকি থাকবে না যে পুরুষ এবং মহিলা বাছাই করা, এবং আপনারা কিনতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এভাবে আপনারা পুরুষ এবং মহিলা বাছাই করবেন। তো আমাদের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তীতে আরো ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। দোয়া করে আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।